ডিয়ার ভিউয়ার্স, অত্যন্ত বৃষ্টি এবং আবহাওয়া খারাপের ভিতরেও আমরা একটা ছাদে ইলেকট্রিক পাইপ স্থাপন করলাম। আমি এর আগে একটা ভিডিওতে বলছি, একতলা একটা বিল্ডিংয়ের ছাদে ইলেকট্রিক পাইপ স্থাপন করতে হলে 6 থেকে 7 হাজার টাকা খরচ হতে পারে। সেখানে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন যে ভাইয়া এই টাকায় কিভাবে কাজ করা সম্ভব, কাজ বাজ ছেড়ে দেন, আপনি কাজ বুঝেন না, এই ধরনের অনেকে কমেন্টস করছেন। আচ্ছা, এইখানে যে মালামাল প্রয়োজন সেটা হচ্ছে 6 থেকে 7 হাজার টাকার মালামাল প্রয়োজন হতে পারে এবং আপনার কাজের বিল তো আলাদা। আমরা ছাদের পাইপ আঁকাবাঁকা করে কেন দেই, এই প্রশ্ন অনেকেই করে থাকেন। আমরা যদি একাদশের সোজা পাইপ দিয়ে থাকি সেক্ষেত্রে ভূমিকম্পে মাঝখান থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণটা হচ্ছে আপনার ছাদে মাঝখান থেকে একবারে ফাঁকা থাকে, আর আপনি যদি আঁকাবাঁকা করে পাইপ দেন সেক্ষেত্রে ভূমিকম্প থেকে আপনার ছাদ রেহাই পাবে। ছাদ খোলার পরে অনেক সময় পয়েন্ট পাচ্ছি না, এইটা কিভাবে সমস্যা সমাধান করা যায়? আপনারা যারা গ্রামে বসবাস করেন এবং গ্রামে যারা ইলেকট্রিক পাইপ স্থাপন করেন তারা পয়েন্টের নিচে কলা গাছ দিয়ে দিবেন বা পেপার কাগজ দিয়ে দিবেন। শহরে যারা কাজ করেন তারা তো কলা গাছটা পাচ্ছেন না, তারা অবশ্যই পেপার কাগজ দিয়ে দিবেন, তাহলে আপনারা পয়েন্টগুলো ইজিলিভাবে পেয়ে যাবেন। ছাদে ফ্যান বক্স দিব না ফ্যান হুক দিব, এই প্রশ্ন অনেকেই করে থাকেন। আচ্ছা, আপনাদের ছাদ যদি হয় 4 ইঞ্চি সেক্ষেত্রে আপনারা ফ্যান হুক দিবেন, আর যদি 5 থেকে 6 ইঞ্চি ছাদ ঢালাই হয় সেক্ষেত্রে আপনারা ফ্যান বক্স দিতে পারেন, সেটাও দিবেন 3 ইঞ্চি। ছাদে কিভাবে কি ইলেকট্রিক পাইপ স্থাপন করলাম সেটা আপনাদের বললাম না, এটা হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং অনুযায়ী ইলেকট্রিক ইঞ্জিনিয়াররা যে প্ল্যান দিয়ে থাকবে সে প্ল্যান অনুযায়ী আপনাদের কাজ করতে হবে, এর জন্য আপনাদেরকে বুঝিয়ে বললাম না। যারা ছাদে ইলেকট্রিক পাইপ স্থাপন করবেন অবশ্যই যেদিন ছাদ ঢালাই হবে সেদিন থাকার চেষ্টা করবেন, এবং যারা বহুতল ভবনের কাজ করাচ্ছেন, যারা ইলেকট্রিক পাইপ স্থাপন করবে এবং যেদিন পাহারা দিবে তাদেরকে একটু পারিশ্রমিক বেশি দিয়ে দিবেন। কারণটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ে ইলেকট্রিক পাইপ ফেটে যায় তারা ওই দিনকার ঠিক করবে, পরবর্তীতে ইলেকট্রিশিয়ানদের তার টানতে সুবিধা হবে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।